আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হরপ্পা সভ্যতা। সবার প্রথমেই আবিষ্কার। আঠেরোশো বিয়াল্লিশ সালে Charles Masson Narratives of Various Journeys in Balochistan, Afghanistan and the Punjab গ্রন্থে প্রথম হরপ্পার কথা উল্লেখ করেন। আঠেরোশো ছাপ্পান্ন সালে ব্রিটিশ ইঞ্জিনিয়ার জন এবং উইলিয়াম ব্রান্ডস হরপ্পার পোড়া ইট আবিষ্কার করেন। আঠেরোশো বাহাত্তর সালে আলেকজান্ডার কানিংহাম প্রথম হরপ্পার সিলমোহর আবিষ্কার করেন। উনিশশো বারো সালে জে ফ্লিট আরও কতকগুলি হরপ্পা সিলমোহর আবিষ্কার করেন। উনিশশো একুশ সালে স্যার জন মার্শাল, দয়ারাম সাহানি, মাধবস্বরূপ ভাট হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। উনিশশো বাইশ সালে রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, ম্যাককি এবং জন মার্শাল মহেঞ্জোদারো আবিষ্কার করেন। উনিশশো চুয়াল্লিশ সালে মার্টিমার হুইলারের নেতৃত্বে একটি দল ওই অঞ্চলে খনন কার্য চালায়। উনিশশো চুয়ান্ন সালে গর্ডন চাইল্ড খনন কার্য চালায়। এছাড়াও আহমদ হাসান দানি, ব্রিজবাসী লাল, ননীগোপাল মজুমদার, স্যার মার্ক অরেস্টেইন এই অঞ্চলে খনন কার্য চালিয়েছিলেন। এরপর আসছি হরপ্পার সময়কাল। হরপ্পার সময়কাল হচ্ছে তেত্রিশশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বাব্দ। এই যে তেত্রিশশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বাব্দ, এটাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। তেত্রিশশো থেকে ছাব্বিশশো খ্রিস্টপূর্বাব্দ হচ্ছে আদি হরপ্পা, আর্লি হরপ্পা, আর যুগ হচ্ছে আঞ্চলিকীকরণ যুগ। ছাব্বিশশো থেকে উনিশশো হচ্ছে পূর্ণবর্ধিত হরপ্পা, এই যুগটার নাম হচ্ছে সংহতি যুগ। আর উনিশশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বাব্দ হচ্ছে পরবর্তী হরপ্পা, আর যুগটা হচ্ছে স্থানীয় ভবন যুগ। এরপর আদি হরপ্পা সভ্যতা এবং পূর্ণবর্ধিত হরপ্পা সম্পর্কে কিছু তথ্য। আদি হরপ্পা সভ্যতা, এই সময় ল্যাপিস লাজুলি আমদানি করা হতো। এই সময় মটর, তিল, খেজুর এবং তুলার চাষ করত। এই সময় মহিষ পোষ মানানো হয়েছিল। আর পূর্ণবর্ধিত হরপ্পা, এই সময় উল্লেখযোগ্য নগর পাকিস্তানের হরপ্পা, গনেরিওয়ালা, মহেঞ্জোদারো এবং ভারতের ধোলাবিরা, কালীবঙ্গান, রাখিগড়ি, রূপার, লোথাল ইত্যাদি। আদি হরপ্পা থেকে পূর্ণবর্ধিত হরপ্পার সভ্যতা রূপান্তরের শ্রেষ্ঠ নিদর্শন হলো আমরি। এরপর আসছি হরপ্পার বিস্তার। ভৌগোলিক বিস্তার প্রায় চোদ্দোশোটি বসতির হদিস হরপ্পায় পাওয়া গেছে। উত্তর দক্ষিণে ছিল ষোলোশো কিলোমিটার, পূর্ব পশ্চিমে চোদ্দোশো কিলোমিটার বিস্তীর্ণ ছিল হরপ্পা সভ্যতা সীমানা, এই সভ্যতার পশ্চিম সীমা ছিল বালুচিস্তানের সুক্তা জেন্ডর, পূর্ব সীমা ছিল উত্তরপ্রদেশের আলমগীরপুর, দক্ষিণ সীমা ছিল মহারাষ্ট্রের দাইমাবাদ এবং উত্তর সীমা ছিল জম্মু কাশ্মীরের মান্দা পর্যন্ত। আয়তন, সিন্ধু সভ্যতার আয়তন প্রায় বারো লক্ষ পঞ্চাশ হাজার বর্গ কিলোমিটার। প্রাচীন মিশরীয় সভ্যতার থেকে আয়তনে কুড়ি গুণ এবং প্রাচীন মিশর ও মেসোপটেমিয়া সভ্যতার মিলিত আয়তনের থেকে বারো গুণ বড় ছিল। হরপ্পা এবং মহেঞ্জোদারোর দূরত্ব ছিল চারশো তিরাশি কিলোমিটার বা চারশো মাইল। এরপর আসছি প্রধান প্রধান শহর, যেটা আমাদের খুবই ইম্পর্টেন্ট। সবার প্রথমে হরপ্পা। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি জেলার ইরাবতী নদীর পূর্ব তীরে হরপ্পা অবস্থিত। হরপ্পায় কি পাওয়া গেছে? কফিন সমাধি, যেটা একমাত্র হরপ্পাতেই পাওয়া গেছে। সমাধিক্ষেত্র এইচ এবং আর থার্টি সেভেন, কবরখানা বা গ্রেভিয়ার্ড, ছটি শস্যাগারের একটি সারি, গ্যানারি আউটসাইড অফ ফোর্ট। এছাড়া পাওয়া গেছে মাদার গডেস। একটি শিলমোহরে একটি দেবী মূর্তির জঠর থেকে একটি গাছ বেরিয়ে এসেছে এবং এক পুরুষ ছুরি হাতে এক নারীকে বলি দিতে চলেছে। এছাড়াও পাওয়া গেছে পুং জননেন্দ্রিয় উপাসনা, পাথরের নৃত্যরত পুরুষ নটরাজ মূর্তি, স্টোন ড্যান্সিং মেল নটরাজ, এটা খুব ইম্পর্টেন্ট, হরপ্পায় পাওয়া গেছে। তাহলে হরপ্পায় এই নয়টি জিনিস পাওয়া গেছে। এরপর আসছি মহেঞ্জোদারো। সিন্ধু প্রদেশের লারকানা জেলায় সিন্ধু নদের পশ্চিম তীরে অবস্থিত। এটি হরপ্পার বৃহত্তম শহর, জনসংখ্যা প্রায় পঁয়ত্রিশ হাজার। পাওয়া গেছে বড় শস্যাগার, গ্যানারি, বড় স্নানাগার, গ্রেট বাথ, একটি কলেজ, অ্যাসেম্বলি হল, আদিশিব, দাড়িওয়ালা পুরুষের পাথরের মূর্তি, প্রিস্ট কিং, নর্তকীর ব্রোঞ্জ মূর্তি, ড্যান্সিং গার্ল, আদিশিব, পশুপতি শিব যেটাকে বলা হয়, সুতো কাটার টাকু, চরকা, সূচের সঙ্গে এক টুকরো বোনা কাপড়, প্রিপেয়ার্ড গার্মেন্ট। শহরে ছড়িয়ে ছিটিয়ে থাকা নরকঙ্কালগুলি থেকে বহিরাক্রমণ এবং গণহত্যার নিদর্শন পাওয়া যায়। শহরটি সাতবারের বেশি বন্যা হয়েছিল। তাহলে মহেঞ্জোদারোয় এগুলো পাওয়া গেছিল। এরপরের শহর হচ্ছে কালীবঙ্গান। রাজস্থানের গড়গড়া নদীর ধারে কালীবঙ্গান অবস্থিত। উনিশশো তিপ্পান্ন সালে অমলানন্দ ঘোষ আবিষ্কার করেন। সবথেকে বেশি জনবহুল হচ্ছে কালীবঙ্গান। এখানে কর্ষিত জমি পাওয়া গেছে, কাঠের নাঙল, উডেন প্লাউ পাওয়া গেছে, সাতটি অগ্নিবেদী, এটা খুব দেয়, সেভেন ফায়ার অল্টার, উট, ক্যামেল বোন, উটের হাড় এখানে পাওয়া গেছে, ভূমিকম্পের চিহ্ন এখানে পাওয়া গেছে। কালীবঙ্গানে অনেক বাড়িতেই নিজস্ব কুয়ো ছিল।
এখানেই দুই ধরনের সমাধিক্ষেত্র পাওয়া গেছে, আয়তকার কবর কবরযুক্ত সমাধিক্ষেত্র এবং গোলাকার কবরযুক্ত সমাধিক্ষেত্র। আর নিচের শহর প্রাচীর দিয়ে ঘেরা। এরপরে আসছে লোথাল। গুজরাটের ভাগবা নদীর তীরে লোথাল অবস্থিত। উনিশশো তিপ্পান্ন সালে এস আর রাও আবিষ্কার করেন। লোথালে পাওয়া গেছে কৃত্রিম বন্দর ও পোতাশ্রয় পোর্ট, ধানের ভুসি এখানে পাওয়া গেছে, এভিডেন্স অফ রাইস, অগ্নিবেদী ফায়ার অল্টার, এখানে যুগ্ম সমাধি পুরুষ মহিলা আবিষ্কৃত হয়েছে, যেটা সতীদাহ প্রথার ইঙ্গিত। একটি টেরাকোটা ঘোড়া মূর্তি ও খেলনা নৌকা পাওয়া গেছে। আধুনিক কম্পাসের মধ্যে একটি দিক নির্ণায়ক যন্ত্র পাওয়া গেছে। রংপুর, গুজরাটের লোথালের কাছে মাহার নদীর তীরে অবস্থিত, ধানের ভুসি পাওয়া গেছে। সুরকোটদা, গুজরাটের কচ্ছ ভুজ জেলায় সুরকোটদা অবস্থিত। উনিশশো চৌষট্টি সালে জে পি যোশী আবিষ্কার করেন। সুরকোটদায় পাওয়া গেছে ঘোড়ার হাড়গোড়। এরপর আসছি আমরা চানহুদারো। সিন্ধু প্রদেশে সিন্ধু নদের তীরে অবস্থিত। উনিশশো একত্রিশ সালে ননীগোপাল মজুমদার আবিষ্কার করেন। কোনো নগর দুর্গ সিটাডেল ছিল না। পুঁথির মালার শিল্প, ষাঁড়ে টানা ব্রোঞ্জ নির্মিত গাড়ির যন্ত্রাংশ এবং চালকের আসন পাওয়া গেছে। লিপস্টিকের ব্যবহার, কালির দোয়াত, একটি কুকুর বিড়াল তাড়া করছে পদচিহ্নও পাওয়া গেছে। এরপর আসছি কোটদিজি। উনিশশো তিপ্পান্ন সালে ফজল আহমেদ সিন্ধু নদের তীরে অবস্থিত কোটদিজি প্রত্নক্ষেত্রটি আবিষ্কার করেন। এখানে মাটির রঙিন চাকা ও পাঁচটি দেবী মূর্তি পাওয়া গেছে। আগুন লেগে শহরটি ধ্বংস হয়ে গেছে। এরপরে আমরি, সিন্ধু প্রদেশে সিন্ধু নদের তীরে ননীগোপাল মজুমদার উনিশশো পঁয়ত্রিশ সালে আবিষ্কার করেন আমরির ধ্বংসাবশেষ। এখানে একটি গন্ডারের কঙ্কাল পাওয়া গেছে। এরপর আসছে রূপার। এটি শতদ্রু নদীর তীরে অবস্থিত। এখানে সমাধিক্ষেত্রে মানুষের পাশে একটি কুকুরও সমাহিত করা হয়, ডগ বিউরিড উইথ হিউম্যান। এরপর আসছি বনওয়ালি, হরিয়ানার হিসার জেলায় সরস্বতী নদীর তীরে অবস্থিত। এখানে আদি হরপ্পা ও হরপ্পা উভয় পর্যায়ের জনবসতির সন্ধান মিলেছে। বনওয়ারি প্রচুর যব চাষ হতো, largest number of barley grain. Dholavira, Dholavira Gujarat রাজ্যের কচ্ছ জেলায় অবস্থিত। এটি সিন্ধু সভ্যতার দ্বিতীয় বৃহত্তম প্রত্নক্ষেত্র। ধোলাভিরার শহরটি তিনটি অংশে বিভক্ত ছিল। Only site to be divided into three parts. এই শহরে জল সরবরাহ ও নির্গমন ব্যবস্থা ছিল নজরকাড়া। বড় জলাধার পাওয়া গেছে। নির্মাণের জন্য পাথরের ব্যবহার এখানে পাওয়া গেছে। একটি খেলার মাঠ, স্টেডিয়াম পাওয়া গেছে।
এরপর আসছি দাইমাবাদ। সব থেকে বেশি ব্রোঞ্জের মূর্তি পাওয়া গেছে। ব্রোঞ্জের মহিষ, একটি ব্রোঞ্জের রথের মূর্তি পঁয়তাল্লিশ সেমি লম্বা, ষোলো সেমি চওড়া, দুটি সাড়ে টানছে, ষোলো সেমি উঁচুতে দাঁড়িয়ে আছে একজন লোক। রাখিগড়ি হরিয়ানার হিসার জেলার ঘাগরা হাকরা নদীর সমভূমিতে অবস্থিত। রাখিগড়ি এখনো পর্যন্ত আবিষ্কৃত সিন্ধু সভ্যতার সবথেকে বড় প্রত্নক্ষেত্র। তাহলে হরপ্পা সভ্যতার শহরের বর্ণনাগুলো এখানে শেষ হলো। এরপরে আছে নগর পরিকল্পনা। নগর পরিকল্পনা আমি পরের ভিডিওতে বলতে শুরু করব। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।